জশ্নে জুলুস, বিশাল মিছিল বের করা, এটার নাম ইশক। রবিউল আউয়াল মাসের ১২ তারিখে পাকিস্তান থেকে একজন ভাড়া করে নিয়ে এসে আমরা বাংলাদেশের বাণিজ্য নগরী চিটাগংয়ে দেখি বিশাল মিছিল শোভাযাত্রা বের করে। এটার নাম ইশকে রসুল? এটার নাম রসুলের মহাব্বত? আওয়াজ করেন, এটার নাম রসুলের মহাব্বত? রবিউল আউয়াল মাসের ১২ তারিখে বাংলাদেশে এখন যা হচ্ছে তাই বলছি আপনাদেরকে, মসজিদগুলোকে সুসজ্জিত করে, এর নানা রকমের প্রকার ক্লাসিফিকেশন আছে, আমি সেদিকে যাব না। রবিউল আউয়াল মাসের ১২ তারিখে মসজিদ সুসজ্জিত করা, এর নাম ইশকে রসুল? এর নাম রসুলের মহাব্বত? তবে একদল এটাকেই ইশকে রসুল, রসুলের মহাব্বত বলে থাকেন। আমি তাদেরকে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মহাব্বত করত কারা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এরপরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন, পর্যায়ক্রমে তাদের ভেতরে রসুলুল্লাহর মহাব্বত সবচাইতে বেশি ছিল। তোমরা একটা প্রমাণ বের করো, যদি ইশকে রসুল তোমরা যা করো তার নাম হয়, তাহলে তো তাদের ভিতরে ইশকে রসুল ছিল না। আর তারা যা করে তার নাম যদি ইশকে রসুল হয়ে থাকে, সাহাবা একরাম যা করেছেন, তাহলে তোমাদের ভিতরে ইশকে রসুল নাই, তোমরা ইশকে রসুলের নামে ভণ্ডামি করতেছো। আর কি প্রমাণ দরকার? সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মহব্বত করেছেন। আর এক একটা উদাহরণ যদি দেওয়া হয় রাত শেষ হয়ে যাবে, সাহাবা একরাম রাসূলুল্লাহকে যে মহাব্বত করতেন তার উদাহরণ দেওয়া শেষ হবে না। এক একজন সাহাবীর নাম আপনি ধরেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আন, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হযরত হামজা সাইয়্যিদুশ শুহাদা। এক একজনের জীবনী আপনি পড়েন, তাদের ভেতরে যেই পরিমাণে রাসূলুল্লাহর মহাব্বত ছিল, আমার মনে হয় ১৬ কোটি মুসলমান একসঙ্গে করলেও সেই পরিমাণ মহব্বত হবে না। বড় আশ্চর্যের বিষয়, আমার রাষ্ট্র আবার সেটাকে উৎসাহিত করবার চেষ্টা করতেছে, যার জন্য আমরা কথা না বলে পারছি না। বেদাত বা কুসংস্কারের রেজাল্ট এটাই, আসল রাস্তা থেকে লোকদেরকে দূরে সরিয়ে ভিন্ন রাস্তায় নিয়ে যাবে।
রসুলুল্লাহর মহাব্বত ইশক যেভাবে সাহাবা একরামের মাধ্যমে প্রকাশ পেয়েছে, পর্যায়ক্রমে যেভাবে তাবেঈন তাবে তাবেঈন রসুলুল্লাহকে মহাব্বত করেছে, আমরা সেভাবে রসুলকে মহাব্বত করতে চাই। কথা ঠিক না বেঠিক? আর রসুলের মহাব্বত হবে কিভাবে? রসুলের অনুসরণের মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? ইমাম সাহেবরা এখানে আছেন, আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, আমরা জাতিকে বুঝাতে পারি নাই। তবে যারা এই 12ই রবিউল আউয়ালে জশ্নে জুলুস বের করে, সবার মর্যাদা একরকম নয়। আমি সাধারণত তাদেরকে তিন ভাগে ভাগ করি, খেয়াল করবেন। একদল শুধু মিলাদ কিয়ামের মধ্যে থাকে, দুই আরেক দল মিছিল মিটিং এগুলো করে, তবে কবরে সেজদা করে না। তিন নাম্বার দল যারা রসুলের মহব্বতের দাবিদার, তারা মিলাদ করে, কিয়াম করে, জশ্নে জুলুস করে, সব করে, আবার গিয়ে পীরের মাজারেও সেজদা করে। কথা ঠিক না বেঠিক? এই তিন নাম্বার প্রকার যারা রসুলের মহাব্বতের দাবি করে আর গিয়ে কবরে সেজদা করে, ওরা রসুলের আশেক তো দূরের কথা, মুসলমানই হতে পারে নাই। দুই নম্বর প্রকার যারা জশ্নে জুলুস করে কবরে সেজদা করে না, রসুলুল্লাহর মহব্বত প্রকাশ করার জন্য মিছিল মিটিং করে, আমরা বলি এই কাজগুলো সঠিক নয়, এগুলো বেদআ, এগুলো কুসংস্কার। তাদেরকে দাওয়াত দেই, এগুলো থেকে ফিরে আসো। আরেক দল যারা শুধু মিলাদ কিয়াম নির্ভর রসুলের মহাব্বত করে, আমি তাদেরকে বলি, ভাই তোমরা দাঁড়িয়ে রসুলুল্লাহকে সালাম দাও, তোমরা রসুলুল্লাহর উপর দুরুদ শরীফ পড়ো। তোমাদেরকে বলি, রসুলুল্লাহর উপরে দুরুদ শরীফ দাঁড়িয়ে যেমনি পড়া যায়, বসেও পড়া যায়। কথা ঠিক না বেঠিক? ওনারা কিন্তু সব সময় দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলে, হাজারো প্রমাণ মাঝে মধ্যে বসেও বলতে দেখেছি। তাহলে যেই কাজটা তোমরা জরুরি মনে করো না, সেই কাজটা যদি আমরা না করি, যেই কাজের পক্ষে তোমরা কোনো প্রমাণ দিতে পারো না, সেই কাজটা যদি আমরা না করি, যেই কাজের পক্ষে কোরআন সুন্নায় কোনো নির্দেশনা নাই, সেই কাজটা যদি আমরা না করি, তো আমরা রাসূলের দুশমন কিভাবে হয়ে যাই?
তোমরা রসুলকে মহব্বত করো, আমরাও রসুলকে মহব্বত করি। চলো সাহাবায়ে কেরামের অনুসরণ করি। হযরত আবু বকর রাসূলুল্লাহকে মহব্বত করে দেখিয়েছেন, হযরত ওমর রাসূলুল্লাহকে মহব্বত করে দেখিয়েছেন, আল্লাহু আকবার। হযরত উসমান রাসূলুল্লাহকে মহব্বত করে দেখিয়েছেন, হযরত আলী রাসূলুল্লাহকে মহব্বত করে দিয়েছেন। আল্লাহর নবী দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, আল্লাহর নবী দ্বীন প্রতিষ্ঠার জন্য দাওয়াতি কাজ করেছেন, আল্লাহর নবী দ্বীন প্রতিষ্ঠার জন্য ঘরে বাইরে ষড়যন্ত্রের মোকাবেলা করেছেন। এ মুসলমান, রাসূলুল্লাহকে মহব্বত করো, রাসূলুল্লাহকে মহব্বতের দাবি করো। ১৫০০ বছর আগে সাহাবী তাবে তাবিঈ নিজের সর্বোচ্চ বিলিয়ে দিয়ে, সম্পদ বিলিয়ে দিয়ে, ছেলে কুরবানি করে, বাবা কুরবানি করে, নিজের সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর নবীর মহব্বত, আল্লাহর নবীর মহব্বত প্রকাশ করেছেন। উম্মে আম্মারা শুনতে পেয়েছেন উহুদের ময়দানে রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছেন, মদিনায় থাকতে পারে নাই, ঘর থেকে বের হয়ে গেছে। আল্লাহর নবীকে দেখবে, কাফেলা ফিরে আসছে, দেখে জিজ্ঞেস করে রাসূলুল্লাহ কেমন আছেন? বলে তোমার ভাই শহীদ হয়ে গেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। উম্মে আম্মারা দেখে বললেন কে শহীদ হয়েছে জানতে চাই না, আগে বলো আল্লাহর নবী কেমন আছে। তোমরা মাদারিসে কওমিয়া ওলামায়ে দেওবন্দকে আল্লাহর নবীর দুশমন মনে করো, জানো না আল্লাহর নবীর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য সাহাবায়ে কেরাম সবকিছু কুরবানি করে দিয়েছেন। ওলামায়ে দেওবন্দ, মাদারিসে কওমিয়া, এই ইমাম সমাজের, এই ইমাম পরিষদের প্রত্যেকটা আলেম নিজেকে কুরবানি করে দিচ্ছে, সন্তান কুরবানি করতে প্রস্তুত আছে, জেলকে পরোয়া করে না, ফাঁসির মঞ্চকে পরোয়া করে না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, নিজের জীবনের পরোয়া করে না, তারাই আশিক রাসূল, তারাই আল্লাহর নবীর প্রেমিক। তাদেরকে আল্লাহর নবীর দুশ্মনী বলে, তাদেরকে আল্লাহর নবীর মহব্বত নাই এ কথা বলে কাফের বেঈমানদের গোলামি করা থেকে ফিরে আসো। যারা রাসূলুল্লাহর মহব্বতের দাবি করে মাজারে গিয়ে সেজদা করে, তাদেরকে আমি কিছুই বলতে চাই না, কেননা মাজারে সেজদা করলে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলে তার ঈমান থাকে।
যারা রসুলুল্লাহর মহাব্বতের দাবি করো তোমরা, তোমাদেরকে বলি, যারা রসুলুল্লাহর মহাব্বতে দেওয়ানা পাগল পাড়া, তোমাদেরকে বলি, চলো সাহাবায়ে কেরামের অনুসরণ করে যেই দ্বীনের জন্যে, যেই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে মক্কায় রসুল আরবি ১৩ বৎসর জুলুম সহ্য করেছেন, যেই দ্বীন প্রতিষ্ঠা করবার জন্যে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, যে দ্বীন প্রতিষ্ঠা করবার জন্যে মুনাফিকদের টর্চার সহ্য করেও দ্বীন প্রতিষ্ঠার কার্যক্রম এগিয়ে নিয়েছেন, তোমাদেরকে বলি, প্রকৃত আশিক হলে, প্রকৃত প্রেমিক হলে, এশকে রসুল যদি তোমাদের ভিতরে থাকে, চলো একসঙ্গে আল্লাহর নবীর দ্বীন বাস্তবায়ন করার চেষ্টা করি। এছাড়া অন্য কোনো উপায়ে এশকে রসুল হতে পারে? একদল তো আছে শুধু দেওয়ালে লিখে বেড়ায় আশেকে রসুল আশেকে রসুল, কথা ঠিক না বেটি? আর এখন মিলাদুন নবী মিলাদুন নবী স্লোগান দিচ্ছে। আপনাদের আমি আলোচনা শেষ করে ফেলবো। মিলাদ এবং সিরাতের মধ্যে মৌলিক তিনটা পার্থক্য, কয়টা? এক, মিলাদ বা মিলাদুন নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আলোচনা। হ্যাঁ, এটাও সওয়াবের কাজ। রসুল কিভাবে দুনিয়াতে এসেছেন, আসার সময় কি কি মুজিজা প্রকাশ পেয়েছে, রসুলের আগমনে খুশি হওয়া, আমরাও খুশি, রসুলের আগমনে প্রত্যেকটা মুমিন খুশি, এবং তার আগমন, তার জন্ম সংক্রান্ত আলোচনা সওয়াবের কাজ। তবে সেখানে শুধু জন্ম নিয়ে আলোচনা থাকে বলে মিলাদুন নবী বলে। আর সিরাতুন নবী হচ্ছে রসুলুল্লাহর গোটা জিন্দিগি। সিরাতুন নবীর মধ্যে কারো জীবনী আলোচনা করতে গেলে সেখানে জন্মও আছে, কিন্তু শুধু জন্ম নিয়ে আলোচনা করলে সেখানে তার জীবনী থাকে না। এক নাম্বার পার্থক্য এটা। আমরা যারা সিরাতুন নবীর কথা বলি, আমরা জন্ম থেকে অফাত, ইন্তেকাল, আল্লাহর নবীর পুরো জিন্দিগির কথা বলি, কথা ঠিক না বেঠিক? দুই, মিলাদুন নবী আলোচনা করা সওয়াবের কাজ হলেও এখানে অনুসরণ করবার কোনো কিছু নেই। কিয়ামত পর্যন্ত রসুল যেভাবে পৃথিবীতে আবির্ভাব ঘটেছে রসুলুল্লাহর, এইভাবে অন্য কারো হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, আর আপনার পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙে পড়েছে। আমাদের কারো জন্মের সময় তো আশেপাশে গর্ত থাকলে সেটাও শুকায় না, রসুলুল্লাহর মিলাদ আলোচনা সওয়াবের কাজ হলেও অনুসরণ করার কিছুই নেই, কিন্তু রসুলুল্লাহর সিরাত আমাদের জন্য অনুসরণ করা ফরজ। তিন, ভালো করে বুঝবেন, এটা বাস্তব পার্থক্য, বাস্তব পার্থক্য। যারা মিলাদের কথা বলে, বৎসরে একবার শুধু মিলাদুন নবী এটা সেটা বলে একটা দিন উদযাপন করে, আর বাস্তবতা হচ্ছে যারা সিরাতুন নবী রসুলুল্লাহর জীবন মেনে চলে, তারা পুরো বৎসর রসুলুল্লাহর অনুসরণ করে। কথা ঠিক না? এই তিনটা পার্থক্যের কারণেই আমরা সিরাতুন নবী ওয়ালাদের দলে, তিনটা পার্থক্য থাকার কারণেই আমরা মিলাদুন নবী ওয়ালাদের দলভুক্ত হতে পারি না। আসুন, আমরা খুশি, সকলে খুশি রসুলুল্লাহর আগমনে। মুনাফিকরা খুশি হবে না, কিন্তু খুশি হওয়া এক জিনিস, আবার গিয়ে জন্মদিন উদযাপন করা ভিন্ন জিনিস। এটা একটা খ্রিস্টানদের বড় ষড়যন্ত্র। 25শে ডিসেম্বর খ্রিস্টানরা বড়দিন পালন করে, আমরা সকলেই জানি বৎসরে একদিন তারা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, এছাড়া পুরো বৎসর তাদের আর কোনো কাজ নাই। আজকে মিলাদুন নবী মিলাদুন নবী করে ওই খ্রিস্টানদের মতো বৎসরে একটা দিনকে উদযাপন করে বাকি 364 দিন রসুলুল্লাহকে ভুলে থাকা, এটা শয়তানি ছাড়া অন্য কিছুই না। সবাই আমরা খুশি, আল্লাহর কসম, রসুলুল্লাহর আগমনে সমস্ত মাখলুকাত খুশি, বেজার হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু এর মানে এই নয় যে পশ্চিমাদের অনুসরণ করে আমরা জন্মদিন পালন করব। যেহেতু এটা জন্মদিন পালন করা এশকে রসুলের আলামত নয়, কেননা যদি এশকে রসুলের আলামত হতো তো সবার আগে সাহাবা একরাম রসুলুল্লাহর জন্মদিন পালন করতেন। এই জন্যে আমি ইমাম সাহেবদের এই সংগঠনকে বলে যাব, দেখেন মাহফিল তো মাশাআল্লাহ আয়োজন করেছেন, মসজিদ ভিত্তিক সিরাত চর্চা করা। বলে হুজুর আমরা তো সিরাত চর্চা করছি, এইভাবে নয়, সিরাত চর্চা করতে হবে বাস্তবতাকে সামনে রেখে। বর্তমান সময়ের প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে হবে রসুলুল্লাহর সিরাত জীবনী থেকে। কথা ঠিক না বেঠিক?
কম্পেয়ার করে তুলনা করতে হবে। বর্তমানে তুমি এটা বলো, চলো দেখি রসুলুল্লাহর সিরাতে কি আছে। হ্যাঁ, রসুলুল্লাহ ওইটা বলে, চলো রসুল এটা বলেছেন, বর্তমানে লোকেরা এটা বলছে, প্রশাসন এটা বলছে, রাজনীতিবিদরা এটা বলছে, দুটার মধ্যে তুলনা করো। আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবীর নির্দেশনা, আল্লাহর নবীর জীবনাদর্শ একদিকে রাখো, বর্তমান সময়ের ল বলো, নীতিমালা বলো, নির্দেশনাবলী বলো, রাজনৈতিক দল হোক আর ব্যবসায়িক সংগঠন হোক, পেশাজীবী সংগঠন হোক, ১৫০০ বছর আগে আল্লাহর নবী আমার সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যে নির্দেশনা দিয়ে গেছেন, ওই রসুলুল্লাহর নির্দেশনা বর্তমান সময়ের এই নির্দেশনাগুলো কম্পেয়ার করা হলে আল্লাহর নবীর নির্দেশনাগুলো কমপক্ষে ১ লক্ষ গুণ ভালো মনে হবে। আল্লাহর নবীর নির্দেশনার তুলনায় আমাদের অনুর্বর মস্তিষ্কের নির্দেশনাগুলো নোংরা আবর্জনা ছাড়া কিছুই না। জাতিকে কম্পেয়ার করে বুঝাতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি লম্বা সময় দিতে পারছি না, আসতেও একটু লেট হয়ে গেছে। এই ইমাম পরিষদ আমার যা মনে হয়েছে অত্যন্ত সাহসী একটা প্রোগ্রাম ওনারা করতেছেন। ইমাম সাহেব তো এমনই হবে। ইমাম সাহেব তিনি যখন নসিহত করবেন, মহব্বতের জায়গা থেকে সকলকে নসিহত করবেন, বিদ্বেষের জায়গা থেকে নয়। আপনারা যারা মুসল্লি আছেন,
মূল সংগঠন আল ইহসান ওলামা পরিষদ প্রায় 1000 মতো ওলামায়ে কেরাম আছে।
মুসল্লিদের একটা প্রবলেম হয়, ইমাম সাহেব যখন কোনো বিষয় নিয়ে কথা বলেন তো মুসল্লিটা দলের বিরুদ্ধে লাগানোর চেষ্টা করে। আরে ভাই, তুমি দেখো ইমাম সাহেবের কথা কার বিরুদ্ধে গেছে সেটা নয়, তুমি দেখো তার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে কিনা। আমি ইমাম সাহেবকে তো এই জন্যই মিম্বরে বসাই, সে কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, কোনো দলকে খুশি করবে, কোনো দলকে অসন্তুষ্ট করবে, এর জন্য তো ইমাম রাখা হয় না। কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, আর ইমাম সাহেব বলবে মহব্বতের জায়গা থেকে। আপনি শুনবেন, আল্লাহ হেদায়েত দিলে আপনার হেদায়েত হবে। ইমাম সাহেবের এই ক্ষমতা নাই জোর করে কাউকে কোনো কাজ করানো বা কাউকে কোনো কাজ করাতে বাধ্য করতে পারে, এই ক্ষমতা ইমাম সাহেবের নাই। আপনাদের কাছে অনুরোধ, ইমাম সাহেবকে বলবেন, হুজুর কোনটা আমার পক্ষে কোনটা আমার বিপক্ষে যায় সেটা দেখবার সময় নাই। আপনি ইসলামের নির্দেশনা মহব্বতের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমাদের সামনে তুলে ধরবেন, আমরা সেটা মেনে নেবার চেষ্টা করব। যদি পারি মেনে চলবো, যদি না পারি চেষ্টা করব, তাও যদি না পারি চুপ করে শুনব। মাশাআল্লাহ, 1000 ইমামদের আল ইহসান ইমাম পরিষদ, আচ্ছা, নরসিংদীর চরাঞ্চলের একটা মূল সংগঠন হলো আল এহসান ওলামা পরিষদ। হ্যাঁ, ওলামা পরিষদ তরুণ কাফেলার অঙ্গ সংগঠন আল এহসান ইমাম পরিষদ বুদিয়ামারা। আচ্ছা, এর প্রায় 1000 ইমাম সাহেব আছেন আপনারা, ওলামা একরাম 1000 ওলামা একরাম এখানে আছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন। আমি আসলে দোয়া ছাড়া আর কিছুই দেওয়ার নাই, তবে আপনারা এই আল এহসান ইমাম পরিষদ এবং মূল সংগঠন যেটা আছে আল এহসান ওলামা পরিষদ ও তরুণ কাফেলা, তাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ, তাদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করেন, এই আলেম ওলামা ইমামদের সঙ্গে আছেন তো আপনারা, তাদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আগামী প্রোগ্রামগুলোতে তাদের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, হযরত সমসাময়িক বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক। এখানে আজান হবে, এখানে জামাতও হবে। এজন্য যাদের অজু নেই, আমরা এই স্কুলের ওই পাশে টিউবওয়েল আছে, ওইখান থেকে আমরা অজু করে নিতে পারি। অথবা যারা মসজিদে নামাজ পড়তে ইচ্ছুক, পাশের মসজিদে এখানে অজুর ব্যবস্থা আছে, এখানে আজান হবে, এখানেও জামাত হবে। নামাজ 8টার সময় হবে, এখানে 8টায় জামাত। আমরা।